নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা করেছেন, ডিসেম্বর মাস থেকে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, অর্থাৎ ডিসেম্বর মাসের চার তারিখ থেকে কোন কোন প্রকল্পের টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এবং কারা কত টাকা করে পাবেন। সেই সঙ্গে লক্ষীর ভান্ডার ও বৃদ্ধ ভাতায় ডিসেম্বর মাসে বড় সুখবর ঘোষণা করেছেন। এরই পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়েও আজ সরাসরি মুখ্যমন্ত্রী লাইভে জানিয়ে দিলেন। সেই সঙ্গে বাংলার আবাস যোজনার টাকা যারা একটি কিস্তির টাকাও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা কবে থেকে এবার বাংলার আবাস যোজনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন সেটাও তিনি ঘোষণা করে দিলেন। সেই সঙ্গে নতুন প্রকল্পের টাকা দেওয়ার বিষয়েও আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি লাইভে জানিয়ে দিলেন। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডে বড় চমক তিনি ঘোষণা করেছেন, যেই সুবিধা আপনারা আগামী মাস থেকে পেতে চলেছেন। তো চলুন দেখে নিই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ লাইভে কী ঘোষণা করেছেন এবং ডিসেম্বর মাসের চার তারিখ থেকে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, আর যারা এই সমস্ত প্রকল্পের টাকা পাবেন না তাদের কি করতে হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে আমি আপনাদের লাইভে দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
এবার আমি ভাবলাম মোবাইল তো অনেক আছে, মোবাইল ভ্যান, যেগুলো অ্যাম্বুলেন্স, কিন্তু এমন কিছু করা হোক যেটা স্বয়ং সম্পূর্ণ স্বাস্থ্য পরিষেবা প্রদান করতে পারেন, অনেকটা দুয়ারে স্বাস্থ্যর মতো, যেখানে গিয়ে পৌঁছবে এবং সাথে যদি একটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র বা সুস্বাস্থ্য কেন্দ্র সামনে তারা যদি দাঁড়ায় তাহলে সেই হেল্পটাও পেয়ে যাবে। ইভেন যারা থাকবে তাদেরও তো একটু ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন আছে, একটু খাওয়া দাওয়ার প্রয়োজন আছে, সুতরাং এটা ওদের অ্যাডিশনাল হেল্প হবে। আমি এবারের এমপি ল্যাডের টাকা দিয়ে রাজ্যসভার এবং পাওয়ার ডিপার্টমেন্টের সিএসআর এর বিশ কোটি দিয়ে আমি রাজ্যসভার এমপিদের পুরো টাকাটা দিয়েই ষাট কোটি টাকা যেটা পেয়েছিলাম আগের বছরেরটা, আর প্লাস আরো কুড়ি কোটি টাকা, সম্ভবত আশি কোটি টাকার ওপর চুরাশি কোটি টাকা খরচ করে আমরা দুশো দশটা এইরকম ইউনিট বানিয়েছি, যেটা অলরেডি রেডি হয়ে আছে। আজকে প্রথম একশো দশটা বিভিন্ন জায়গায় চলে যাবে। ডিটেলসটা আপনারা শুনলেন, স্বাস্থ্য দপ্তর থেকে বলা হলো। তা সত্ত্বেও ওই আমায় একটু বলতে হয়, তাই new initiative mobile medical unit, এটা অন্য মোবাইল ইউনিটের মতো নয়, এটা হচ্ছে স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমাণ স্বাস্থ্য ক্লিনিক, যেখানে চিকিৎসক থাকবেন, নার্স থাকবেন, টেকনিশিয়ান থাকবে, প্রয়োজনীয় সরঞ্জাম থাকবেন এবং ওষুধও থাকবে। মানুষের সরাসরি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যাবে। এই গাড়ি যেখানে যাবে এলাকার মানুষকে আগে থেকে লোকালি জানিয়ে দেওয়া হবে। একশো দশটা আমরা আজকে করলাম, আরও একশোটা কদিন পরে করছি, তারপরে আরও যেটুকু বাকি থাকবে সেটা আবার পরের বার করে দেবো। আমরা চাই সব জায়গায় হোক। দুশো দশটা রেডি আছে। এতে বিশেষভাবে উপকৃত হবেন গর্ভবতী মায়েরা এবং বিশেষ করে শিশুরাও। তার কারণ এছাড়াও আরও অনেক রোগের ট্রিটমেন্ট হবে। প্রয়োজনে যদি কোনো লোককে রেফার করতে হয় কোনো রোগীকে, সেটাও তারা করতে পারবেন যদি দেখেন সিরিয়াস পেশেন্ট। এই গাড়িগুলিতে রোগ নির্ণয়ের জন্য হিমোগ্লোবিন, প্রেগনেন্সি পরীক্ষা, malaria, E C G, blood sugar সহ প্রায় পঁয়ত্রিশটি ডায়াগনস্টিক টেস্টের বিনা পয়সায় বিনামূল্যে মানুষ পরিষেবা পাবেন।
এছাড়াও এই টেস্টগুলোর জন্য প্রয়োজনীয় যে যন্ত্রপাতি সেগুলো গাড়িতে থাকবে। এছাড়াও জঙ্গলমহল, সুন্দরবন, পাহাড় অঞ্চল, অরণ্য অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল, যেখানে মানুষকে জল পেরিয়ে আসতে হয়, অনেক প্রবলেমও হয়, সেখানে এমনকি গর্ভবতী মেয়েরা তারা আলট্রাসোনোগ্রাফি পরিষেবাও পাবেন এখান থেকে। প্রতিটি ইউনিটেই আমাদের যোগ্য মেডিকেল অফিসার, প্রশিক্ষিত নার্স, ফার্মাসিস্টের পাশাপাশি lab technician, E C G technician, data operator তারা সকলেই থাকবে। এটা কিন্তু একটা ইউনিক চিন্তাধারা। যারা এই চিন্তাধারার সাথে সাথ দিয়েছেন সবাইকে আমার উষ্ণ অভিনন্দন থাকবে। এই পরিষেবা চালাতে প্রতি মাসে আমাদের কিন্তু দু কোটি পঞ্চাশ লক্ষ টাকার উপর খরচ হবে, অর্থাৎ বছরে প্রায় বারো দুগুণে চব্বিশ আর পঞ্চাশ করে যদি করেন তিরিশ কোটি টাকার মতো কাছাকাছি খরচ হবে এই পরিষেবাটা দিতে। এখন আপনারা জানেন যে আমাদের মাতৃমা প্রকল্প আছে, মাদার অ্যান্ড চাইল্ড হাব আছে। আমাদের অনেকেই জানে না যে বাচ্চারা মা গর্ভবতী মাকে বাচ্চাকে জন্ম দিতে গিয়ে মারা যায়, সেই বাচ্চারা মাতৃদুগ্ধ পান করার সুযোগ পান না। কিন্তু পিজিতে আমরা মধু স্নেহ আজ থেকে বহুদিন আগে মিল্ক ব্যাংক চালু করেছি। মোট আপনারা জেনে রাখবেন, আমরা ক্ষমতায় আসার পর থেকে আমরা দু হাজার কুড়ি পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ লক্ষ, একুশ বাইশ পর্যন্ত ছেচল্লিশ লক্ষের মতো বাংলার বাড়ি আমরা দিয়েছিলাম।
এবছরেও আমরা, যদিও চার বছর ধরে সব টাকা বন্ধ, গ্রামীণ কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও একশো দিনের কাজের এখনো চালু করা হয়নি। আমাদের কর্মশ্রী প্রকল্প অল্টারনেটিভ চলছে এবং মানুষ কাজ পাচ্ছেন। গ্রামীণ রাস্তার কাজও বন্ধ চার বছর ধরে। সেন্ট্রাল গভর্নমেন্ট একটা পয়সা আমাদের ভাগ্যেরটা, আমাদের টাকা জিএসটি থেকে তুলে নিয়ে যাওয়া হয়, সব টাকা, ট্যাক্স একটাই, আর দেবার বেলায় অন্য রাজ্যকে দিয়ে দিচ্ছে আমাদের টাকা নিয়ে গিয়ে। বাংলার আবাসন বাংলার বাড়ি দেয় না। তা সত্ত্বেও মনে রাখবেন, আমরা গ্রামীণ আবাসন নির্বাসনে নির্বাচনে নির্মাণ মানে নির্মাণে আমরা বাংলাদেশের মধ্যে এক নম্বর ছিল, গ্রামীণ রাস্তাতেও এক নম্বর ছিল, একশো দিনের কাজেও এক নম্বর ছিল। হিংসা তো, হিংসার কোনো ওষুধ নেই। ভাবছে বাংলাকে ভাতে মারো, ওরা জানে না বাংলার বুদ্ধি বাংলার সবচেয়ে বড় জিনিস, আর বাংলার মানুষ, বাংলার মাটি অনেক কথা বলে যা অনেকে চোখে দেখতে পারে না। আমরা আগেই পঁয়তাল্লিশ লক্ষ সাত সত্তর হাজার গ্রামীণ আবাসন তৈরি করেছিলাম এবং কেন্দ্র টাকা বন্ধ করে দেওয়ার পরেও বারো লক্ষ যোগ্য পরিবারকে আমরা চোদ্দ হাজার চারশো কোটি টাকা দিয়েছি এবং আগামী ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে আরও ষোলো লক্ষ পরিবারকে আরও তাদের অর্ধেক টাকা দেওয়া হবে, বাদ বাকিটা মেতে দেওয়া হবে। তাহলে কত হলো? আঠাশ লক্ষ। আগে ছেচল্লিশ, এবার আঠাশ গুণ করুন, ছেচল্লিশ আর দুই আটচল্লিশ, আটান্ন, আটষট্টি। এরপর হচ্ছে আজকে ধরুন চোদ্দ হাজার সামথিং, পনেরো হাজার ধরে নিন, তো আটষট্টি আর পনেরো কত হলো? আটষট্টি আর দশ আটাত্তর আর পাঁচে একাশি। এবার হচ্ছে সংখ্যালঘু মহিলাদের জন্য আলাদা করে দু লাখ ষাট হাজার বাড়ি তৈরি করতে দু হাজার পাঁচশো কোটি টাকা খরচ হয়েছে, তাহলে একাশি তিরাশি হয়ে গেল। এবার চা সুন্দরী প্রকল্পে পঁচিশ হাজারের বেশি চা শ্রমিক পরিবারকে পাকা বাড়ি দেওয়া হয়েছে এবং রানীগঞ্জের উনত্রিশ হাজার পরিবারকে পুনর্বাসনের জন্য বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে। তাছাড়াও নিজন্য, সুজন্য, নিজশ্রী এসব প্রকল্পের মাধ্যমেও অনেক দেওয়া হয়েছে। তাছাড়াও আরবান ডিপার্টমেন্টের থেকেও প্রায় ছ হাজার বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে। মোট যদি ধরেন তাহলে এক কোটির বেশি সংখ্যাটা আমাদের এখানে কিন্তু গরিব লোকেদের জন্য বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে। এরপর এইগুলো কিন্তু শস্য বিমার আওতায় ছিল না। শস্য বিমার আওতায় ধান আছে, আলু আছে, জুট আছে, ভুট্টা আছে, এরকম কিছু আছে। এর সাথে কৃষকদের ধরুন এখন তো পাকা ধান, এখন দু তিনবার ধান হয়, পাকা ধান নষ্ট হয়ে গেছে অনেক কৃষকদের, সেটা অ্যাসেস করা হচ্ছে। ধান কাটা শেষ হয়ে গেলে বাংলা শস্য বিমার আওতায় তারা আগামী জানুয়ারি মাসের শুরুতে টাকাটা পেয়ে যাবেন। বাংলা শস্য বিমা যোজনায় সব ফসলের প্রিমিয়ামের টাকা রাজ্য সরকার দেয়। এখনো পর্যন্ত এক কোটি তেরো লক্ষ কৃষক তিন হাজার নশো আটত্রিশ আটত্রিশ কোটি টাকা ক্ষতিপূরণ ক্ষতিপূরণ পেয়েছে।